বনির আবদার রাখতে নিয়ে চলে এসেছি আমি, দেখো টকুল, একেবারে লোভনীয় খাবার। আজকে একটা নতুন ভিডিও হতে চলেছে, দারুণ মজার ভিডিও, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন একদম তাই।
দেশি টককুল।
আর কালারটা দেখো, আর জাস্ট গন্ধটা ওয়াও লাগছে, জাস্ট ওয়াও। আহ, খুব সুন্দর গন্ধ।
আহ, কি সুন্দর গন্ধ।
পেকে গেছে, মানে গাছেই পড়েছে, পড়ে পেকে গেছে সব। গন্ধটা জাস্ট ওয়াও লাগছে। তো আমি
বল্টু খাবি নাকি?
এখন বল্টু বানিয়ে আবদার করছে যে মা আমাকে কুল মাখা করে দিতেই হবে। তো আমি আর দেরি কেন, বসে পড়েছি।
আরে কুল মাখার আগে তোমার লোভ লাগছে?
অবশ্যই লোভ লাগছে, এটা টক কুল তো, জিভে জল চলে আসছে, আমি জল ধরে রাখতে পারছি না।
বল্টু তোমার কি লোভ লাগছে?
হ্যাঁ, আমি তো এটা মাখাবো, আর মানে বারবার জিভে জল আসছে, সেটা ঢোক গিলতে থাকবো আর আমি মাখাবো। তো কার কার জিভে জল আসে আমি দেখতে চাই।
ওকে,
এখন আমি স্টার্ট করি, আর দেরি কেন।
তো মাখানোর জন্য কি কি নিচ্ছ?
মাখানোর জন্য আমি বেশি কিছু নিইনি, এখানে নিয়েছি ধনিয়া পাতা, আর এখানে নিয়েছি বিট লবণ, এখানে লেবুর পাতা, যেহেতু বসন্ত ঋতু এসে গেছে, যে গাছের পাতা সব ঝরে গেছে আর লেবু গাছ কোথাও নেই এখন অভাবে, আমি একটা লেবু নিয়ে নিয়েছি অর্ধেকটা, এটা রসটা ব্যবহার করব। আর এক টুকরো ছোট্ট কাঁচা লঙ্কা নিয়েছি, বল্টু বানি যাতে খেতে পারে। আর এই হামানদিস্তা নিয়েছি, এটার মধ্যে থেতো করব। তো শুরু করি।
ইয়ে
আমি খেতে করবো।
বল্টু হেল্প করতে বসে পড়েছে। বল্টু এইগুলো
বল্টু খাওয়ার জন্য রেডি তো?
দাও
এ নাও, এর মধ্যে করো করো, হবে কি?
দাও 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 দাও। হুম,
ওয়াও,
বাহ, বল্টু করছে, সুন্দর হেল্প করছে আমাকে, বেশি থেতো
হতে তো হবে।
বল্টু বেশি করলে কিন্তু আবার সেই ওর আটি হয়ে যাবে।
করে না। এ নাও করো, জাস্ট ফাটাবা, একটা করে বাড়ি দিলেই ফেটে যাবে। হ্যাঁ, জাস্ট ফাটাও। বল্টু হেল্প করছে আর বনি পড়াশোনা করছে। আমি এটা রেডি করে বনিকে ডাকবো। চলো
নিচের গুলো কিন্তু ফাটেনি।
দেখতে থাকো, আমি তাহলে রেডি করি।
বনি খাবি তো?
হ্যাঁ,
ওকে,
কত সুন্দর অপূর্ব গন্ধ বার হচ্ছে, ও হো সুন্দর। এটা অনেকেই পছন্দ করে, এই কুল মাখাটা অনেকেই পছন্দ করে এবং খায়ও, আমি দেখেছি।
দাও
কিন্তু আমি এবার ফার্স্ট টাইম করছি।
দাও।
করো কুল মাখা।
কুল মাখা।
আমাদের কুল থেতো করা কমপ্লিট। এই দেখে নাও, থেতো করে সেগুলো এক বাটি হয়েছে। দেখো বনি, লোভ লাগছে তো, গন্ধ পাচ্ছিস? ওরে বাবা। তো বল্টু এবার এর মধ্যে লঙ্কাটা থেতো করো, আর কয়েকটা ধনিয়া পাতা দিই, অল্প করে দেবো।
হুম, ও দাও।
হ্যাঁ, ধনিয়া পাতা বেশি দিলে তেতো হয়ে যাবে।
হ্যাঁ, দাও তুমি,
এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে এর মধ্যে কটা দাও। দাও ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা রেডি হয়ে গেছে।
দাও তুমি।
এটা এর মধ্যে দেবো, অল্প করে দিলাম, কাঁচা লঙ্কা যেহেতু ঝাল। ও এবার দেবো লেবু,
তোমার তো মনে হচ্ছে জিভে আর জল ধরে রাখতে পারছো না।
লেবুটা রস, প্রচন্ড রস গেল। এবার দেবো বিট লবণ। বলবো ওইটা থেকে পরিষ্কার করে বার করো।
ও টকুলের যা ফ্লেভার, তাতেই পাগল। কিন্তু এইসব মাখা করে যেতে হবে সেই সর্ষে খেতে, মাঠের ধারে বসে বসে খেতে হবে, দারুণ লাগবে। এবার দেব, এটা ফ্রিজে ছিল, এটা কাসুন্দি সস, ফ্রিজে ছিল, জমে পুরো বরফ হয়ে গেছে, জানি না এর থেকে বার হবে কিনা। আমি জলের বালতির মধ্যে ডুবিয়ে রেখেছিলাম, তো এর থেকে বার হচ্ছে না।
বার তো হওয়ার কথা,
একটুখানি বার হওয়া তাহলে একটু ভালো ফ্লেভার। হয়েছে হয়েছে হয়েছে, আর বেশি দরকার নেই, এক টিপ, বেশি ঝাল হয়ে যাবে তো।
নাহলে চামচটা দাও তো।
সর্ষে তো, সর্ষে কাসুন্দি সস মধ্যে।
ওই দেখো গন্ধ চলে
ও বনিকে ডাকতে হয়নি, লোভে লোভে চলে এসেছি। ইয়ে দেখি এবার এটা ভালো করে মাখাবো। যা ফ্লেভার বার হচ্ছে,
লেবুটা আরেকটুখানি দেবো।
উফ, আমি তো বারবার ঢোক গিলছি। আর বনির অবস্থা দেখো। কিরে,
আরে আর কতক্ষণ ধরে বানাবে?
আর দিও না, আর দিও না, বেশি টক হয়ে যাবে লেবুর রস। এই তো, তো আমাদের কুলমাখা অলমোস্ট ডান। এবার চেক করার পালা। তো কে আগে?
আমি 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 আমি
আমি আমি আমি আমি আমি আমি আমি আমি
আচ্ছা দাঁড়াও, বল্টু অনেকক্ষণ থেকে অধীর আগ্রহে বসে আছে। বনিকে, এই বল্টুকে আগে দিই।
হুম
এই দেখো বল্টু, খেয়ে দেখো, রিভিউ দাও তাড়াতাড়ি। বনি আসো,
হুম,
কেমন?
হুম
চোখ মোটা হয়ে যাচ্ছে কেন? হ্যাঁ টকটায়। বনি কোনো খাবারের স্বাদ বোঝে না। ওকে
তুমি খেয়ে দেখো।
আমি খেতে চাই। কে কে এই কুলমাখা খেতে পছন্দ করো সেটা আগে কমেন্ট সেকশনে জানিও আমাকে। আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, আগে কোনোদিন খাইনি।
ওকে, তুমি খেয়ে দেখো
কাসুন্দিটা একটুখানি দেবো।
কেমন।
মশলা অল্প অল্প দিয়েছি, যেহেতু বল্টু আর বনি খাবে, মশলা অল্প অল্প দিয়েছি।
বলতো ভালো লেগেছে?
আর একটু লবণ দিতে হবে মনে হয়।
হুম।
ও হেভি টেস্ট হয়েছে। আমার ক্যামেরাম্যান খেয়ে দেখবে এবার কেমন খেতে। ক্যামেরাম্যান আমার টক খেতে ভালোবাসে না।
একটু কাসুন্দি দিলে হতো না?
ফাইনালি কুলমাখা কমপ্লিট। বনি আবার খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম, এবার ঠিক আছে।
এবার ঠিক আছে, মানে লবণটা কম ছিল। বল্টু আসো, আমি খাবো।
বেশ,
জাস্ট ওয়াও লাগছে, জাস্ট ওয়াও। তো কে কে এরকম মাখা খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আজকে কুলমাখাটা সুন্দর হয়েছে, সুন্দর। তো এবার খাবে আমার ক্যামেরাম্যান, খেয়ে রিভিউ দেবে। ধরো খেয়ে দেখো, বলবা কেমন হয়েছে।
ভালো ভালো।
কেমন?
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। কুলমাখাটা কেমন হয়েছে কমেন্ট সেকশনে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমাদেরকে প্রচুর প্রচুর সাপোর্ট করো, আমাদের পাশে থাকো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাইকে টাটা।